হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আমরা তো ভালোই আছি, দেখে বুঝতেই পারছো। এটা হচ্ছে খড়গপুর স্টেশন। খড়গপুর স্টেশনে আমরা যাচ্ছি ঘুরতে। কোথায় যাচ্ছি বলো তো? দেখো সামনে কি ট্রেন আসছে। দেখো এটা বন্দে ভারত। তো বন্দে ভারতে করে একবার পুরী যাবো, অনেক দিনের ইচ্ছা ছিল, তো সেটা আজকে সাকসেসফুল হতে চলেছে। দেখো বন্দে ভারত ট্রেনটা কী সুন্দর, মানে কি মনের মধ্যে ভীষণ আনন্দ হচ্ছে। দেখো দেখতে পাচ্ছ আমি আর মেয়ে দাঁড়িয়ে আছি সামনে, আয়না মানে ট্রেনের আয়নাতে দেখা যাচ্ছে। তো ভীষণ ভীষণ এক্সাইটেড। যেদিন থেকে ট্রেনটা রিলিজ হয়েছে সেদিন থেকেই ইচ্ছা ছিল যে একবার অন্তত চড়বো, খুব ইচ্ছাই ছিল। তো দেখো আমাদের কোন এতে উঠি আমরা, দেখো দেখো এই দেখো এই যে ট্রেনটা দাঁড়াচ্ছে আস্তে আস্তে। তো এবার আমরা উঠবো, মেয়ে আমি ট্রেনে উঠবো বলে যাচ্ছি। দেখো ট্রেনে উঠছি আমি, তো মেয়ে ভিডিওটা পেছন থেকে করছে। উঠে বসে গেলাম। দেখো এই মেয়ে আর আমি যাচ্ছি। তো ভীষণ ভীষণ ভালো ব্যবস্থা। দেখো ট্রেনে ওঠার কিছুক্ষণ মানে ছেড়ে দেওয়ার কিছুক্ষণ পরেই টিফিন দিয়েছিল। তো আমাদের ছিল নন ভেজের। তো ওইদিকে দেখো ব্রেড দিয়েছে, এদিকে এগ আর মটর, সবুজ মটর ছিল, আর আলু সেদ্ধ ছিল, কিছু গাজরের সেদ্ধ ছিল। এদিকে দেখো কেকও দিয়েছে, আর সস তো দিয়েছে দেখতে পেলে। এটা দেখো স্যানিটাইজার দিয়ে মেয়ে খেতে শুরু করে দিয়েছে, কারণ তখন খিদেও পাচ্ছিলো। তো স্যানিটাইজার দিয়ে ভালো করে হাতটা করে আমরা খেয়ে নিলাম। তো দেখো এ দেখো কিছুটা বাইরের দৃশ্য তোমাদেরকে দেখাচ্ছি। তো কিছু কিছুটা, পুরোটা তো ভিডিও করা সম্ভব না, কারণ পুরো ভিডিওটা করলে অনেকটাই লং হয়ে যাবে। তো তার জন্য কিছু কিছু দেখো এই যাচ্ছি, মানে ভীষণ ভালো লাগছে। দেখো এইদিকে নদীগুলো কেমন শুকনো হয়ে গেছে, চর পড়ে গেছে, মানে হালকা হালকা খুব কম কম জল দেওয়া, জল আছে আর কি। তো চলছে। এটা আমি আর মেয়ে গিয়েছিলাম, কারণ মেয়ের মাধ্যমিক পরীক্ষার আগে একটা পুজো দেওয়ার খুব ইচ্ছা ছিল। পঁচিশে দু হাজার পঁচিশেই মেয়ে মাধ্যমিকটা দিচ্ছে। এবার বাবা থাকে, মানে আমার হাজব্যান্ড থাকে আসামে, যখন আসবে ডিসেম্বর মাসে তখন অনেকটা দেরি হয়ে যায়, তখন মেয়ে আর যেতে চাইছিল না। তাই জন্য একটা দিনের জন্য এতটা খরচ করে আমরা গেলাম পুরীতে। ওয়ান নাইট শিফট করব।
আর পরের দিনই চলে আসবো, জাস্ট পুজো দেওয়ার জন্যই যাচ্ছি। এটা আমি, কারণ আমি জগন্নাথ বাবাকে ভীষণ ভীষণ বিশ্বাস করি, মানে আমার যেটা আমি চাই জগন্নাথ বাবার কাছে সেটা পাই। তবে আমি আমার আয়ত্তের মধ্যে প্রত্যেক মানুষের চাওয়ার একটা সীমা থাকে, তো আমার যেটুকু চাওয়া মানে আমার, আমি সেটুকুই পেয়েছি। দেখো পুরীর স্টেশনে আমরা নেমে গেছি, নেমে হাঁটছি। তো এর মধ্যে অনেকগুলো সেলফিও তুলেছি, সেলফিগুলো দিইনি। তো সেলফিগুলো আমি আস্তে আস্তে কোনো সময় ভিডিওতে দিয়েওছি, তুমি দেখে তোমরা দেখেছো বা ছবি পোস্ট করেছি যখন তখন দেখেছো। দেখো কেমন অনেকেই নেমেছে ট্রেন থেকে, তো আমি আর মেয়ে যাচ্ছি। সামনে মেয়ে একবার করছে, আমি করছি। এই দেখো অটোতে উঠে পড়েছি আমরা দুজনে। তো এখানে দেখো বসে পড়েছি, দেখো অটোওয়ালা যাচ্ছে। এই যে যাচ্ছি আমরা পুরীতে, এই প্রথম আমরা একা যাচ্ছি, খুব সাহস নিয়েই, কারণ আমরা একবার এরম ধরনের আসামে গিয়েছিলাম, তার থেকেই মনে অনেকটা বেশি সাহস হয়ে গিয়েছিল। তার জন্য মানে চোখ বন্ধ করে মনে জোর নিয়ে চলে গেছিলাম, কারণ মাধ্যমিক পরীক্ষার আগে আমার এটা খুব যাওয়ার ইচ্ছা ছিল, মেয়ের নামে একটা পুজো দিয়ে আসবো। কারণ আমি আগেই বলেছি যে জগন্নাথ বাবাকে আমি ভীষণ ভীষণভাবে বিশ্বাস করি। তো দেখো দেখা যাচ্ছে তোমাদের সি বিচটা, মানে দেখতেই পাচ্ছ পুরীর সমুদ্রটা। এই একটু একটু করে ভিডিও করেছি। তো বন্ধুরা তোমাদের ভিডিওটা কেমন লাগলো জানিও। খড়গপুর স্টেশনে বসে আমার আর মেয়ের কিছু সেলফি তোমাদের সঙ্গে শেয়ার করলাম, তোমাদের কেমন লাগলো একটু বলো। দেখো বন্দে ভারতের সামনে আমি একটা সেলফি তুললাম, মেয়ে সেলফি না এটা মেয়ে তুলে দিয়েছিল, তো মেয়েও একটা সেলফি তুললো, দুজনে মিলে একটা সেলফি তুললাম। তো বন্ধুরা তোমরা সবাই জানো মন্দিরের ভিতরে মোবাইল নিয়ে যাওয়া যায় না, তো বাইরে আমরা দুজনে দুই একটা সেলফি তুলে তোমাদের সঙ্গে সেটা শেয়ার করলাম। আর মন্দিরের কয়েকটা ফটো তুলেছি, সেটাই তোমাদেরকে দেখালাম। তো বন্ধুরা পুরীতে আমি এর আগে অনেকবার গিয়েছি, আমার ভীষণ ভালোও লাগে, কিন্তু বন্দে ভারতে এই প্রথম গিয়েছি, ভীষণ ভালো লেগেছে। তোমরা একবার বন্দে ভারতে সবাই ঘুরে এসো, তোমাদের কেমন লাগছে তোমরাও আমাকে জানিও। তো বন্ধুরা দেখো সন্ধ্যাবেলাতে আমি আর মেয়ে সি বিচে গিয়ে দাঁড়িয়ে সমুদ্রের কিছু দৃশ্য তোমাদেরকে দেখালাম। দেখো এত ভালো লাগছে ঢেউগুলো, তোমরা হয়তো এত ভালো বুঝতে পারছো না, দাঁড়িয়ে আছি যখন ভীষণ বড় বড় ঢেউ আসছে আর ভীষণ ভীষণ সুন্দর। তো এটা এখানে পুরী সমুদ্রে ঘুরতে ভালোবাসে না এমন হয়তো খুব কম মানুষই আছে। তো বন্ধুরা পুরীতে ঘুরতে যাওয়ার ছোট্ট একটা অভিজ্ঞতা তোমাদের সঙ্গে শেয়ার করলাম, তোমাদের কেমন লাগলো কমেন্টে জানিও কিন্তু। আবার ফিরে আসবো নতুন অন্য কোনো ভিডিও নিয়ে, ততক্ষণ সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আমার এই ভিডিওটা দেখার জন্য অসংখ্য অসংখ্য ধন্যবাদ সবাইকে।